নমস্কার বন্ধুরা, আশা করি সকলেই সুস্থ আছেন, ভালো আছেন। Tukaier Rannaghor-এ আপনাদের সকলকে স্বাগত জানিয়ে আজকে রেসিপি শেয়ার করছি। আজকে আমি একটা সাউথ ইন্ডিয়ান ডিশ বানাবো, সেই রেসিপি শেয়ার করব আপনাদের সাথে। তার জন্য আমি প্রথমে ওই 1 কাপ মতো বিবলির ডাল, মানে এই কলাইয়ের ডাল, আমি 3-4 ঘন্টা ভিজিয়ে নিয়েছিলাম। সাউথ ইন্ডিয়ান डिश शेयर कर रहे, रेसिपी शेयर कर रहे, साउथ इंडियन डिशेस शेयर करेंगे। इसके लिए आज मैंने 1 कप उड़द दाल 3-4 घंटे भिगा लिया था, उसको धो के मैं मिक्सिंग जार में ले लिया। মিক্সিং জারে নিয়ে নিলাম, এর মধ্যে আর কিছু নিচ্ছি না। ডালটা কিন্তু খুব একদম শুকনো করে একটু বাটতে হবে, একদম টাইট যাতে বাটা হয়, পাতলা না হয়ে যায়, এটা একদম খেয়াল রাখতে হবে। उड़द दाल को बहुत टाइट पीसना है, एकदम नरम ना हो जाए, फिर वो अच्छा नहीं बनेगा रेसिपी। इसके लिए मैंने जार में ले लिया और पानी नहीं डाला, बहुत ज़रूरी होगा तो ही थोड़ा सा पानी डालेंगे, একদম খুব দরকার হলে তবেই অল্প একটু জল এতে দেওয়া যাবে। চলুন আমি ডালটা বেটে নিই তাহলে। বাটাটা হয়ে গেছে আমার ডালটা বাটা। দেখুন এই রকম স্মুথ হতে হবে একদম ডাল পেশাটা, এইটা কিন্তু একটু সময় নিয়ে করতে হবে। दाल जो है ना बहुत अच्छा से पीसना पड़ेगा, इसके लिए थोड़ा सा टाइम लगेगा। एकदम ऐसा स्मूथ होना चाहिए और टाइट भी होना चाहिए, पतला भी नहीं होना चाहिए। आज बनाएंगे मेदू बड़ा, साउथ इंडियन रेसिपी है, आज आप लोगों के साथ शेयर करेंगे। মেদু বড়া বানাবো, একটা সাউথ ইন্ডিয়ান রেসিপি। এটা আমি মিক্সিং জার থেকে এবারে এর মধ্যে বের করে নিচ্ছি ডালটা। নিয়ে এটা ভালো করে কিন্তু ফেটাতে হবে যতক্ষণ না ডালটা একদম হালকা হয়ে যাচ্ছে। दाल को है ना अच्छे से फेंटना पड़ेगा जब तक दाल एकदम हल्का ना हो जाए, और फेंटना बहुत हाथ से ही करना पड़ेगा, कोई दूसरे और किसी से नहीं, हाथ से करेंगे तो ही सबसे अच्छा होगा। ফেটানোটা অবশ্যই হাত দিয়ে করতে হবে, তবেই খুব ভালো মেদু বড়া তৈরি হবে এটার মধ্যে। ডালটা হয়ে গেছে, এইবারে এইটা ভালো করে ফেটিয়ে নিতে হবে। এইটা যত ভালো ফেটানো হবে মেদু বড়াটা তত ভালো হবে। একটা সাউথ ইন্ডিয়ান রেসিপি মেদু বড়া, যেটা বিবলির ডালের পেস্ট দিয়ে হয়, এর সাথে চাটনি আর সাম্বারের সাথে এটা খায়। मेदू बड़ा बना रहे हैं आज साउथ इंडियन रेसिपी, जो नारियल के चटनी और सांभर के साथ खाते हैं। तो ऐसे फेंटना पड़ेगा, थोड़ी देर तक फेंटना है जब तक दाल एकदम, दाल में ना हवा भर जाए और एकदम हल्का ना हो जाए। चलिए फेंटते हैं कुछ देर तक। ডালটা ফাটিয়ে নিই, ডালটা বেশ কিছুক্ষণ ধরে ফাটিয়ে নিতে হবে, এইরকমভাবে ফেটিয়ে নিতে হবে।
অনেকটা ফেটানো হয়ে গেছে। এইবারে আমি এর মধ্যে একটু দিয়ে দিচ্ছি অল্প একটু স্বাদ মতো নুন, নমক দিয়ে আর একটু ভালো করে ফেটিয়ে নেব। এইটা কিন্তু সেম ডাইরেকশানে করতে হবে, একই দিকে ঘোরাতে হবে, একবার এদিক একবার এদিক করা যাবে না। एक ही साइड में आपको दाल को फेंटना है, एक बार इस तरफ एक बार इस तरफ, ऐसे नहीं होगा, फिर वो अच्छा नहीं होगा। देखिए, দেখুন ডালটা আমার অনেকটা হালকা হয়ে গেছে আর কালারটাও চেঞ্জ হয়ে গেছে, ফেটানো হয়ে গেছে। এটা বোঝারও একটা উপায় আছে। এই যে আমি এখানে একটু জল নিয়ে নিয়েছি আর একটুখানি ডাল নিয়ে এর মধ্যে দিয়ে দেখছি যে এটা হয়েছে কিনা। দেখুন সুন্দরভাবে ডালটা একদম ভেসে উঠেছে, তার মানে আমার এই ডালটা ফেটানো হয়ে গেছে। डाल जो फेंटना कंप्लीट हो गया, देखिए एकदम पानी से ऊपर आ गया डाल, तो बस और फेंटने की ज़रूरत नहीं है। ডালটার মধ্যে এইবারে দিয়ে দিচ্ছি এই হাফ চামচের মতো জিরে, গোটা জিরে, হাফ চামচ, হাফ টেবিল স্পুন জিরা, আখা জিরা। এগুলো আরেকবার ফেটিয়ে নেব ভালো করে। इसको वापस फिर से मिला लेंगे इसके साथ। এই যে এই ডালটার মধ্যে, মানে এই মেদু বড়াটার মধ্যে দেওয়ার জন্য আমি এখানে একটু নারকেল কুচিয়ে নিয়েছি একদম ছোট ছোট, আর নিয়েছি 3-4টে কাঁচা লঙ্কা কুচিয়ে, আর আদা কুচিয়েছি, আর নিয়েছি কারি পাতা, ফ্রেশ কারি পাতা কুচিয়ে নিয়েছি এই মেদু বড়াটার মধ্যে দেওয়ার জন্য। এগুলো দিয়ে মেদু বড়া হলে খুব ভালো লাগে। আর এর মধ্যে আমি কোনো সোডা ইউজ করিনি, এই যে হাত দিয়ে ফেটিয়ে নিলাম, এতেই খুব সুন্দর মুচমুচে মেদু বড়া আমাদের তৈরি হবে। मेदू वड़ा के लिए मैंने नारियल एकदम चॉप कर लिया, हरी मिर्ची चॉप कर लिया, अदरक और कड़ी पत्ता चॉप कर लिया। ये सारे अभी इसके अंदर मिला लेंगे। मेदू वड़ा में ये सारे चीज़ देना पड़ता है, फिर वो बड़ा बहुत अच्छे बनते हैं। দিয়ে ভালো করে এটা আবার মিশিয়ে নেব। सब कुछ डाल के ऐसे मिला लेंगे। अभी खाली मेदू वड़ा को फ्राई करना बाकी है। মেদু বড়া খালি এবারে ভাজার জন্য একদম রেডি। গ্যাসের মধ্যে আমি সাদা তেল দিয়ে নিয়েছিলাম, নিয়ে আমি একটা দুটো প্রথমে ভেজে দেখেছি যে ঠিকঠাক হচ্ছে কিনা। দেখুন মেদু বড়া একদম ঠিকঠাকই হয়েছে। আবারও আমি বানিয়ে দেখাচ্ছি। অনেকভাবেই মেদু বড়া বানানো যায়, বাট আমি এই রকম হাতের মধ্যে নিয়ে একটুখানি হোল করে আর এইটাই বসিয়ে দিই। হাতের মধ্যে নিয়ে একটু হোল করে এইটাই এর মধ্যে বসিয়ে দিই।
এরকমভাবেও হতে পারে, আপনারা পাতার মধ্যে নিয়ে গোল করে দিতে পারেন, সেইভাবেও করতে পারেন। গ্যাসের ফ্লেমটা আমি প্রথমে তেলটা হাইতে দিয়ে তেলটা একটু গরম করে নিয়েছি ভালো করে, তারপরে লো টু মিডিয়ামে রেখে এই মেদু বড়াগুলো ভেজে নিচ্ছি। मैंने गैस के ऊपर कढ़ाई रख के तेल रख दिया था और हाई फ्लेम में ऑयल को एकदम हीट कर लिया, गरम कर लिया। उसके बाद तेल बहुत गरम हो जाने के बाद मैंने लो टू मीडियम फ्लेम में मेथी बड़ा को फ्राई कर रही हूँ। अभी गैस का फ्लेम मैं लो टू मीडियम पे रखा। মেদু বড়াগুলো একদম গোল্ডেন করে ভাজতে হবে লো টু মিডিয়ামে ফ্লেমটা রেখে। लो टू मीडियम फ्लेम में रख के मेदू वड़ा को फ्राई करना है, नहीं तो बाहर से तो गोल्डन ब्राउन हो जाएगा लेकिन अंदर कच्चा रह जाएगा। ভেতরে কাঁচা থেকে যাবে গ্যাসের ফ্লেমটা খুব বেশি জোরে দিলে। আমি তেলটা হাই হিটে গরম করে নিয়েছিলাম, নিয়ে একদম লো ফ্লেম করে দিয়েছিলাম। গোল্ডেন ব্রাউন হয়ে গেছে মেদু বড়া, এবার আমি এটা তুলে নিচ্ছি। এইভাবেই পুরো বড়াগুলো ভেজে নিতে হবে। শেপটা যদি একদম প্রপার নাও হয় তাহলেও কোনো ব্যাপার নয়, ঘরেতেই তো খাবো, বাট টেস্টটা কিন্তু অসাধারণ হবে। এইগুলো হয়ে গেছে। একদম গ্যাসের ফ্লেমটা লোতে রেখে কিন্তু ফ্রাই করতে হবে, তবেই এরকম সুন্দর গোল্ডেন ব্রাউন হবে, ভেতরটাও একদম ভালোভাবে রান্না হয়ে যাবে আর বাইরেটা এরকম গোল্ডেন ব্রাউন হয়ে যাবে। সেকেন্ড রাউন্ড মেদি বড়াগুলো আমি তেলের মধ্যে ছেড়ে দিয়েছি। तेल के ऊपर मेदू बड़ा दे दिया। गैस का फ्लेम एकदम लो टू मीडियम पे रखा। ऐसे ही धीरे धीरे करके मेदू बड़ा को फ्राई करना है। উল্টানোর সময়ও খুব সাবধানে উল্টাতে হবে। দেখুন কত সুন্দরভাবে হয়ে গেছে। আমি এর মধ্যে কোনো সোডা ব্যবহার করিনি, আমি শুধু হাত দিয়ে খুব ভালো করে ফেটিয়েছি, তাতেই ডালটা খুব সুন্দর করে ফুলেছে। ডালটা ভালো করে ফুলে উঠলে তবেই মেদু বড়াগুলো খুব সুন্দর নরম হবে আর ওপরটা একদম কুড়মুড়ে হবে।
দেখুন, সেকেন্ড ব্যাচও আমার একদম রেডি হয়ে গেল মেদু বড়া। সুন্দর শেপে হয়েছে, बहुत अच्छा बन गया मेदू वड़ा। सेकेंड बैच कंप्लीट हो गया। अभी इसके साथ खाने के लिए एक चटनी बना लेंगे। মেদু বড়ার সাথে খাওয়ার জন্য একটা নারকেলের চাটনি বানাবো, চলুন সেইটা দেখে নেওয়া যাক। মেদু বড়াটার সাথে খাওয়ার জন্য একটা নারকেলের চাটনি বানাতে হবে। नारियल के चटनी बनाएंगे मेदू वड़ा के साथ खाने के लिए। मैंने यहाँ पर नारियल, हरी मिर्ची और लहसुन ले लिया। নারকেল ছোটো করে কুচিয়ে কেটে নিয়েছি, কাঁচা লঙ্কা আর রসুন এইগুলো এর মধ্যে দিয়ে নিলাম। আর এক গুচ্ছ ফ্রেশ ধনেপাতা, फ्रेश कोरिएंडर मैं ले लिया, इसके अंदर डालेंगे। और डालेंगे फ्रेश करी पत्ता, একদম ফ্রেশ কারি পাতা এর মধ্যে দিয়ে দেব, যেটা খুব সুন্দর ফ্লেভার আসবে। আর নিয়ে নিচ্ছি ভাজা বাদাম, রোস্টেড সিংদানা, এগুলো নিয়ে নিলাম। আর দিয়ে নেব এর মধ্যে হাফ চামচের মতো জিরে, জিরা। थोड़ा सा पानी डालेंगे और अच्छे से पीस लेंगे। অল্প একটু জল দিয়ে এটা ভালো করে আমি একটা পেস্ট, চাটনিটা পেশা পুরোটা হয়নি, আমি একটু এর মধ্যে নুন দিয়ে নিচ্ছি, তখন নুন দেওয়ার জায়গা ছিল না তাই। नमक दे दिया। अभी फिर से वापस इसको अच्छे से पीस लेंगे। চাটনি রেডি। মেদু বড়ার সাথে খাওয়ার জন্য চাটনিটা একদম রেডি। দেখুন কত সুন্দর কালার হয়েছে। এবার এটা তড়কা লাগাতে হবে। मेदू वड़ा के साथ खाने के लिए चटनी एकदम नारियल का चटनी एकदम रेडी हो गया। अभी खाली इसमें तड़का लगाना बाकी है। চাটনিটাতে তড়কা দিতে হবে। আমি গ্যাসের ওপর একটা তড়কা প্যান নিয়ে নিয়েছি, এর মধ্যে দিয়ে নিচ্ছি একটু সাদা তেল। সাদা তেল নিয়ে নিয়েছি, এর মধ্যে वाइट ऑयल ले लिया। एक तड़का पैन लेके मैं चटनी के लिए तड़का लगाएंगे, उसके लिए अभी दे रही हूँ मैं মাস্টার্ড সিডস, সর্ষে, একটু সর্ষে দিয়ে নিচ্ছি। তারপর দিয়ে নেব একটু গোটা জিরে, জিরা, গোটা জিরে দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি দুটো শুকনো লাল লঙ্কা, दो सूखे লাল মির্চ। সর্ষেগুলো ফাটতে শুরু করেছে। আমি এবারে এর মধ্যে ফ্রেশ কারি পাতা কিছু দিয়ে দিচ্ছি। फ्रेश करी पत्ता दे दिया और হাফ চামচ হিং, হাফ চামচের মতো হিং দিয়ে নিচ্ছি। হাফ টিস্পুন হিং दे दिया मैंने। তড়কাটা আমার একদম কমপ্লিট হয়ে গেছে। तड़का जो हो गया, ये चटनी के ऊपर खाली डालना है। देखिए कितना अच्छा दिख रहा है। और अभी এই যে চাটনিটা এর ওপরে দিয়ে দিলাম, একদম পারফেক্ট মেহেন্দি বড়ার সাথে খাবার জন্য, মেদু বড়ার সাথে খাবার জন্য পারফেক্ট চাটনি রেডি হয়ে গেছে। আর দেখুন আমার এই যে মেদু বড়া বি একদম রেডি হয়ে গেছে, কত সুন্দর শেপও এসছে। আপনারা অবশ্যই এইভাবে বাড়িতে একবার বানিয়ে নেবেন, বাচ্চা বড় সবাইকার ভীষণ ভালো লাগবে। একটু অন্যরকম খেতে সবাইকার তো ইচ্ছে করে, তো আমরা যদি বাড়িতে এইভাবে বানিয়ে নিই সেটা কিন্তু খুব ভালো হবে। দেখুন আমার মেদু বড়া একদম রেডি। মেদু বড়া, সাম্বার আর নারকেলের চাটনি একদম রেডি হয়ে গেছে আমার একটা সাউথ ইন্ডিয়ান ডিশ। অবশ্যই একবার বাড়িতে এইভাবে ট্রাই করবেন, খুব ভালো লাগবে, কথা দিচ্ছি। आप लोग ज़रूर एक बार घर में ट्राई कीजिए मेदू वड़ा, सांभर और नारियल की चटनी एकदम रेडी हो गया। आप लोग घर में ज़रूर ऐसे ट्राई कीजिए। একটা বড়া আমি আপনাদের ভেঙে দেখাচ্ছি, দেখুন কত মুচমুচে হয়েছে। আর একদম দেখুন ভেতরটা একদম এইরকম জালিদার সুন্দর হয়েছে। এই দেখুন একটুও কাঁচা নেই, দেখুন কোনো সোডা ইউজ করিনি, তবুও বড়াগুলো কত সুন্দর মুচমুচে হয়েছে শুধু ওইভাবে ফেটানোর জন্য। আপনারা বানালে অবশ্যই ওইভাবে একবার ফেটিয়ে আর কতটা মুচমুচে হয়েছে देखिए कितना करारा बना है। कोई भी सोडा यूज़ नहीं किया मैंने, फिर भी कितना अच्छा करारा बने हैं। বাড়িতে এইভাবে অবশ্যই একবার বানাবেন আর আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন কীরকম লাগলো। আমার রেসিপি ভালো লাগলে আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, লাইক করবেন, কমেন্ট করে জানাবেন, অল নোটিফিকেশান অন করে নেবেন। আর সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আজকে তবে আসি, দেখা হবে আবার পরের ভিডিওতে।